শ্রাবণ মাসের প্রথম দিনেই পৌঁছে গেলাম তারকেশ্বরে। সকাল থেকেই ভক্তদের ঢল, চারিদিকে বম বম ধ্বনি। স্টেশন থেকে বেরিয়ে মাথায় জল নিয়ে চলছে অসংখ্য কাউরিয়া ভক্ত। সবার লক্ষ্য একটাই, মহাদেবকে জল অর্পণ করা। মন্দির চত্বর ছিল ধূপধুনোর গন্ধে ভরে ওঠা। ঘণ্টা বাজছে, পাণ্ডারা পুজো করাচ্ছেন আর ভক্তরা কাতারে কাতারে আসছেন। বাবা তারকনাথের দর্শন পেয়ে মনটা ভরে গেল। আশেপাশে দোকানে ফুল, বেলপাতা, প্রসাদ সবই সাজানো ছিল। এক পবিত্র পুকুরে কেউ স্নান করছেন, কেউ আবার ভক্তি ভরে মাথা নিচু করে প্রার্থনা করছেন। আর সারা দিন ধরে চলল পুজো। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো তারকেশ্বরে কিভাবে খুব সহজে যাওয়া যায় এবং সেখানে গিয়ে কিভাবে পুজো দেওয়া হয়, তাছাড়া খাওয়া দাওয়া এবং থাকার জন্য কোন হোটেলটাই বেস্ট। তো চলো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমি যাব তারকেশ্বর, মানে তারকেশ্বর অলরেডি নেমে পড়েছি। তো কিভাবে আসবে তোমাদের বলি। তো আমি কিন্তু প্রথমে শেওড়াফুলির থেকে সেখান থেকে মানে শেওড়াফুলি স্টেশন থেকে ডিরেক্ট চলে এলাম তারকেশ্বর আরামবাগ লোকাল ধরে, যার টাইমটা ছিল 10:44। তো এখন কিন্তু নেমে পড়েছি এই তারকেশ্বর স্টেশনে। তো দেখো স্টেশনটা কিন্তু অনেকটা বড় একটা স্টেশন, প্রচুর বড় কিন্তু স্টেশন। এই পাশে কিন্তু লরি রাখা রয়েছে অনেকগুলো। এটা দেখা যায় যে আমাদের কৃষ্ণনগরের মতনই অনেকটাই, মানে কৃষ্ণনগরে যেমন দেখা যায় সব লরি টরি একসাথে দাঁড়িয়ে থাকে, ঠিক তেমনই। তো এই যে এটা হচ্ছে তারকেশ্বর স্টেশন। এই পাশে 3 নম্বর প্ল্যাটফর্ম আর ওই সাইডে হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আমরা একটু হেঁটে গিয়েই কিন্তু পৌঁছে যাব তারকেশ্বরের বাবার সেই মন্দিরের ওখানে। চলে এলাম তারকেশ্বর স্টেশনের ঠিক বাইরে, যেটা 1 নম্বর প্ল্যাটফর্ম ধরে কিন্তু বাইরে চলে এলাম। আর স্টেশনের বাইরের দৃশ্যটা ঠিক এমনই। তো আমরা এখান থেকে ডিরেক্ট সোজা চলে যাব, আর এখান থেকে মাত্র 5 থেকে 7 মিনিটে কিন্তু পৌঁছে যাব একেবারে মেইন যে মন্দির রয়েছে ঠিক ওখানে। তো এই রাস্তা দিয়ে কিন্তু হেঁটে যাব। তো চলো, এখন কিন্তু তেমন বেশি একটা ভিড় দেখছি না, তবে কন্টিনিউ কিন্তু মানে নেক্সট যে দিনগুলো আছে সোমবার থেকে শুরু করে মানে নেক্সট সোমবারগুলোতে কিন্তু প্রচুর ভিড় হয়। প্রচুর দোকান আছে, খাবার দোকান, বিশেষ করে খাবার দোকানে কিন্তু এখানে আছে। যারা এখানে আসে অনেক দূর দূরান্ত থেকে, তারা কিন্তু এই জায়গা থেকে খাবার খেয়ে নেয়। এই খাবার দোকানগুলো কিন্তু এখানে রয়েছে। স্টেশন থেকে কিন্তু বেরিয়ে এলাম, আর বেরিয়ে আসতে কিন্তু এমন প্রচুর দোকান রয়েছে। এইসব দোকানে কিন্তু সব এই যে দড়ি, তারপর মালা বা বিভিন্ন ধরনের জিনিস কিন্তু রয়েছে। দেখো সমস্ত ধরনের কিন্তু জিনিস রয়েছে, ছোট ছোট যে ডমরু সেগুলোও কিন্তু রয়েছে।
ছবি, এই যে শিবলিঙ্গ, এগুলোও কিন্তু রয়েছে। তো এমন দোকান কিন্তু এখানে তোমরা প্রচুর দেখতে পারবে। এখান থেকে তোমরা কিন্তু খুব কম দামে কিন্তু কিনে নিতে পারবে। বন্ধুরা, স্টেশন থেকে মাত্র 1 মিনিট হেঁটে আসবে। হেঁটে এসে কিন্তু এই যে এমন একটা বাড়ি দেখতে পারবে, যার আসলে পরে ডান দিকে একটা রাস্তা চলে গেল। এই রাস্তাটা পুরোপুরি একদম মন্দিরের কাছে কিন্তু চলে যাবে। তো এখান থেকে কিন্তু বেশি একটা দূরে না, একদম কাছে। এই যে পাশাপাশি কিন্তু প্রচুর দোকান রয়েছে। তো দেখো বন্ধুরা, এরা কিন্তু এইভাবে যে বাঘগুলো সব নিয়ে যাচ্ছে। মন্দিরে যাওয়ার আগে কিন্তু দুই সাইডে অনেকগুলো হোটেল আছে, তোমরা চাইলে কিন্তু খেয়ে নিতে পারো। তো আমরা খেলাম এই একটা হোটেলে, এটা হচ্ছে good food is good mood, মানে গুড ফুড বলে একটা হোটেল। তো এখানে খেলাম, নিরামিষ খেলাম, মোটামুটি অনেক ভালো লাগলো। বেশি বলা যায় মশলাপাতি নেই, একেবারে ঘরের রান্নার মতনই। তো বেশ ভালো লাগলো। এখান থেকে একদম সামনেই আছে মন্দির। আর একটু হেঁটে কিন্তু চলে এসেছি একেবারে এই তোরণের এখানে। এই তোরণটা পার করলেই কিন্তু তারকেশ্বরের যে মন্দির সেটা। চারপাশের ভাইবটা দেখো, এখন কিন্তু তেমন বেশি মানুষ নেই, তবে প্রত্যেক সোমবারে, যেহেতু শ্রাবণ মাস পড়ে গিয়েছে, প্রত্যেক সোমবারে কিন্তু প্রচুর প্রচুর মানুষ কিন্তু এখানে আসে। তো দেখো এই দিকে একটা রাস্তা চলে গেল, এই দিকে কিন্তু একটা রাস্তা চলে গেল। আমরা এই তোরণটা দিয়ে ভেতরের দিকে ঢুকবো। আর এর আশেপাশে কিন্তু প্রচুর দোকান রয়েছে, এমন ছোটোখাটো অনেক দোকান রয়েছে, বিশেষ করে খাবার দোকান এবং পুজোর সামগ্রী যেগুলো আমরা নেই তার দোকানই কিন্তু এর আশেপাশে রয়েছে। আর তারকেশ্বর স্টেশন থেকে মাত্র 5 থেকে 7 মিনিটে কিন্তু তোমরা পৌঁছে যাবে এই তারকেশ্বর মন্দিরের এখানে। তো আস্তে আস্তে তোমাদের প্রথমে পড়বে হচ্ছে এই রাজবাড়িটা, যেটা হচ্ছে তারকেশ্বরের রাজবাড়ি বলা যায়। এর ভেতরেও কিন্তু মন্দির আছে এমন শুনলাম। তো আমরা এই দিক থেকে যাব, এদিকে কিন্তু দুটো রাস্তা আছে, একটা বামে একটা ডানে। তো আমরা এই ডানের দিকটাতে যাব, আর মেইনলি এই দিকেই হচ্ছে মন্দির। তো চলো সামনের দিকে এগিয়ে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই পাশে কিন্তু রাজবাড়ির মধ্যে মানে প্রবেশ করা যায়। আর এই দিকে সোজা এই যে সারি সারি অনেকগুলো দোকান দেখতে পাচ্ছি, যেটাতে পুজোর সব সামগ্রী কিন্তু পাওয়া যায়। তাছাড়াও কিন্তু অনেক জিনিস কিন্তু পাওয়া যায়। এই সোজা গেলে কিন্তু একেবারে আমরা মন্দিরে ওখানে পৌঁছাবো। তো দেখো এই সব দোকানে কিন্তু অনেক রকম জিনিস সাজানো আছে, যেগুলি আমরা সাধারণত ব্যবহার করি বা পুজোর জন্য নিয়ে থাকি, সেই সব সমস্ত রকম জিনিস কিন্তু রয়েছে। একেবারে রাজবাড়ির পাশ দিয়েই, এই রাজবাড়ির একদম সোজাসুজি রয়েছে তারকেশ্বরের যে বাবার মন্দির, ভোলানাথের মন্দির, সেই মন্দিরটা। এনারা কিন্তু সবাই যাচ্ছে তারকেশ্বর মন্দিরের ওখানে। দিন যত বাড়বে, এই শ্রাবণ মাসের প্রত্যেকটা দিনই কিন্তু প্রচুর মানুষের ভিড় এখানে হয়।
মন্দির ওদিকে জানি তো। এই পাশে কিন্তু রয়েছে আরও একটা খাবার হোটেল। তো সামনে কিন্তু আরও হোটেল রয়েছে খাবার, আর পাশাপাশি কিন্তু প্রচুর দোকান রয়েছে। এই দোকানে যা যা সামগ্রী আছে সবই কিন্তু পুজোর জন্য ব্যবহার করা হয়। দেখো তো বন্ধুরা, মন্দিরের দিকে যতটা এগিয়ে যাচ্ছি রাস্তা কিন্তু ততটাই সংকীর্ণ হচ্ছে, মানে ছোট হচ্ছে। আর যখন সবাই এখানে আসা শুরু করে জল ঢালতে, তখন কিন্তু এই রাস্তাটাই কিন্তু পুরোপুরি মানুষ কিন্তু ভরে যায়। মন্দিরের যতটা কাছে যাচ্ছি রাস্তা কিন্তু ততটাই সংকীর্ণ হচ্ছে, মানে ছোট হচ্ছে। তো দেখো চারপাশে কিন্তু দোকান, আর এই ছোট্ট রাস্তা দিয়ে কিন্তু লক্ষ লক্ষ মানুষ একেবারে মন্দিরে প্রবেশ করে। তাহলে বুঝতেই পারছো এই জায়গাগুলো দিয়ে আসতে তখন কি ধরনের সমস্যার সম্মুখীন সবার হতে হয়। মানে বলা যায় লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই রাস্তা দিয়েই আসে। তো দেখো দুই ধার দিয়ে কিন্তু প্রচুর দোকান, আর এই মাঝখান দিয়ে কিন্তু একেবারে মন্দির যাওয়ার পথ, একেবারে সংকীর্ণ সংকীর্ণ বা ছোট ছোট একেবারে রাস্তা। দেখো এখানে আবার দুটো রাস্তা ভাগ হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এই পাশে রয়েছে অনেক রাস্তা। তো দেখো বন্ধুরা, এইটা হচ্ছে গেট নম্বর 1, মহিলা লাইন আর প্রবেশ পথ। এটা হচ্ছে মন্দিরে ঢোকার প্রবেশ পথ। তো মন্দিরে আমি একটু পরেই প্রবেশ করব। আর এখানে কিন্তু জুতো টুতো একটু সাবধানে রাখতে হয়, কেননা প্রচুর মানুষ এখানে যেহেতু আসে, এই জন্য কিন্তু এগুলো সব সাবধানে রাখতে হয়। তো দেখো বন্ধুরা, পৌঁছে গেলাম ঠিক মন্দিরের এখানে। তো বন্ধুরা মন্দিরের পাশে কিন্তু প্রবেশ করলাম, দেখতে পাচ্ছ। প্রথমে কিন্তু চলে এলাম এই যে এখানে, এখানে কিন্তু একটা পুকুর মতো করা রয়েছে, আর এখানে কিন্তু সবাই স্নান করছে। দেখো এখানে সবাই কিন্তু স্নান করে এখান থেকে বাবার মাথায় কিন্তু জল ঢালে আর কি। পৌঁছে গেলাম তারকেশ্বরের যে দুধ পুকুরটা রয়েছে সেখানে। আর এখানে কিন্তু যারা যারা আসে বাবার মাথায় জল ঢেলতে, তারা কিন্তু জল ঢেলে এখান থেকে আরও একবার স্নান করে তারপরে বাড়ি যায়, কিংবা এখান থেকে স্নান করে মাথায় জল ঢেলে তারপরে যায়। তো দেখো এটা হচ্ছে সেই তারকেশ্বরের দুধ পুকুর। অনেকটাই কিন্তু বড় এই পুকুরটা। যখন এই শ্রাবণ মাসের যে সোমবারগুলো আছে সেই সোমবারের দিনগুলোতে কিন্তু এখানে সবথেকে বেশি ভিড় হয়। এই যে ফুল টুল রয়েছে এগুলো কিন্তু নেয়, দিয়ে এখান থেকে কিন্তু পূজা করে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখন বর্তমানে অনেক মানুষ রয়েছে, বলতে গেলে অনেক মানুষ। আর এই তারকেশ্বরের মন্দিরের ভেতরে বা মন্দিরের আশেপাশে কিন্তু প্রত্যেকটা দোকানে কিন্তু এমন ঘট রয়েছে। কাকা কত থেকে শুরু আছে ঘট?
20 টাকা, 30 টাকা, 50 টাকা, 100 টাকা, যে যেমন।
মানে 20 থেকে স্টার্টিং, তাই না? তো দেখো বন্ধুরা, 20 টাকা থেকে কিন্তু স্টার্টিং এই ঘটগুলো রয়েছে। এই ঘট থেকে জল কিন্তু তোমরা বাবার মাথায় ডাইরেক্ট ঢেলে দিয়ে কিন্তু তোমরা যেতে পারবে। তো এমন কিন্তু চারপাশে অনেক দোকান রয়েছে, ছোট ছোট স্টল রয়েছে, যে স্টলগুলো থেকে তোমরা হামেশাই নিতে পারবে কিনে। অনেকেই বিশ্বাস করেন এই পুকুরে নাকি স্নান করলে সমস্ত ধরনের পাপ নাকি দূর হয়ে যায়। তাই তো দলে দলে তারকেশ্বরে এই শ্রাবণ মাসে এই পুকুরে এসে সবাই একবার হলেও স্নান করেন। এখানে দেখতে পাচ্ছি আকন্দ ফুল, তারপরে বেল পাতা, পুজোর জন্য যেগুলো ব্যবহার করে সেগুলো কিন্তু রয়েছে। আর এই সামনেই রয়েছে যে তারকেশ্বরের যে মেইন মন্দিরটা, সেই মন্দিরটা তো দেখতেই পারছো। এই মন্দিরে সম্ভবত এখন প্রবেশ করা একেবারে নিষিদ্ধ, যারা পুজো দেবে তারাই কিন্তু প্রবেশ করতে পারবে, আর বাকিরা কিন্তু এখন প্রবেশ করতে পারবে না, এমনই কিন্তু এখানকার কমিটি বা এখানকার লোকজন কিন্তু বলছে বা শুনতে পারলাম। তো এখন এই যে দুধ পুকুরের এখানে কিন্তু প্রচুর মানুষ রয়েছে, ওই সাইডেও কিন্তু অনেক মানুষ রয়েছে। তবে এই সাইডটা সব থেকে বেশি মানুষ হয়, কেননা এইখানে কিন্তু সবাই স্নান করে, পুজো দিয়ে তারপর স্নান করবে বা স্নান করে পুজো দিয়ে এখান থেকে বেরিয়ে যাবে। এই জন্য এই জায়গাটা কিন্তু সবসময় জনসম্পূর্ণে ভরা থাকে। মন্দিরের ভেতরে কিন্তু প্রবেশ করা বা ভিডিও করা একেবারে নিষিদ্ধ। মন্দিরের ভিডিও কিন্তু তোমাদের দেখাতে পারবো না, তবে মন্দিরটা ঘুরে ঘুরে কিন্তু তোমাদের দেখানোর চেষ্টা করব। তো দেখো এখানে যে একটা মন্দির রয়েছে, মেইন মন্দিরটা রয়েছে এখান থেকে একটু দূরে, মানে ভেতরের দিকে। আর ওই মন্দিরে কিন্তু আমাদের ভিডিও একেবারে সম্ভবত করতে দেবে না। আর এখানে কিন্তু লাইন সিস্টেম আছে, স্পেশাল লাইন মাত্র 150 টাকা। যারা নর্মালি পুজো দেবে পুরোহিত মশাই ধরে তারা কিন্তু পুজো দিতে পারবে। নর্মালে যদি নিজেরা পুজো দিতে হয় তাহলে হয়তো বা অনেকটাই দেরি হবে। তো দেখতেই পাচ্ছ এই স্পেশাল লাইনগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে কিন্তু একটা ধূপকাঠির ইয়ে রয়েছে, এখানে কিন্তু যারা এখানে পুজো দিতে আসে তারা ধূপ টুপ কিন্তু ধরায় এবং তাদের যে মানতগুলো তারা কিন্তু এখানে এসে পোষণ করে। তো যাই হোক, এইভাবে কিন্তু পুজোর আশেপাশে তোমরা যতগুলো মন্দির দেখেছো তার ম্যাক্সিমাম মন্দিরের আশেপাশে এরকম ধূপ মোমবাতি কিন্তু জ্বালাই, তোমরা তো জানোই। তো মন্দিরে কিন্তু প্রবেশের একদম চেষ্টা করব, এবার দেখি ঢুকতে পারি কিনা। ভেতরে কিন্তু পুরোহিত মশাইরা পুজো দিচ্ছেন, যারা যারা একমাত্র পুজো দেবেন তারাই কিন্তু ভেতরে প্রবেশ করতে পারবে আর কি। এমনি নর্মাল মানুষও প্রবেশ করতে পারবে, কিন্তু যারা পুজো দেবে তাদেরকেই বিশেষ করে অ্যালাউড করা হবে। এখন আমরা মন্দিরের ঠিক পাশেই রয়েছি, ওই যে ওখানে রয়েছে মন্দির, মন্দিরের ওখানে কিন্তু ভিডিও করা একেবারে বারণ। এখন কিন্তু পুজো হচ্ছে, মানে মন্দিরের কাছে গিয়ে কিন্তু তোমাদের দেখাতে পারবো না, এমনি দর্শন করে আসতে পারবো। আর এখানে কিন্তু প্রচুর মানুষ আসছে যারা পুজো দেবে আর কি, প্রচুর কিন্তু মানুষ এখানে রয়েছে। তো একটু পরে গিয়ে বাবার ওখানে দর্শন করে আসবো, কেননা অনেক দূর থেকে আমরা যেহেতু এসেছি দর্শনটা করা কিন্তু আবশ্যক বলা যায়। মহাদেবের মন্দির কিন্তু ভিডিও করতে বারণ, তাই এদিকে একটা কালী মায়ের মন্দির আছে সেটা ভিডিও করতে এলাম। তো এখানেও কিন্তু পুজো করা হয়, এখানে যে সব ধূপ টুপ দিয়ে রেখেছে সবাই পুজো টুজো করছে। তো 4 নম্বর গেটের এখানে চলে এলাম, যেখানে রয়েছে মা কালীর মন্দির। তো গেট থেকে বেরিয়েই এই যে দোকান দেখতে পাচ্ছ, এখানে কিন্তু সমস্ত রকমের জিনিস তোমরা পেয়ে যাবে। তো এখানে একটা দাদার সাথে কথা বলি। তো দাদা ভালো আছো?
হুম
তোমার তো এখানে মহাদেবের পুজোর সমস্ত রকম কিছু পাওয়া যায়।
হুম।
কোন কোন বারে ভিড় হয় বেশি?
সোমবার, তারপর হচ্ছে আর কি কি বার হয়?
রবিবার, শুক্রবার।
মানে সোমবারে সব থেকে বেশি ভিড় হয়, তাই না?
হুম হুম, সোমবারে সব থেকে বেশি ভিড় হয়।
আচ্ছা, এটা কি শ্রাবণ মাসে হয় না প্রত্যেক বছরেই এমন সোমবারে ভিড় থাকে?
হ্যাঁ
শুধু শ্রাবণ মাসের সোমবারে ভিড় হয় না প্রত্যেক বছরেই ভিড় হয়ে থাকে?
হ্যাঁ, প্রত্যেক বছর হয় শ্রাবণ মাসে।
প্রত্যেক বছর নয়, প্রত্যেক দিনই ভিড় হয়।
এবার শ্রাবণ মাসে সব থেকে বেশি হয় আর কি।
শ্রাবণ মাসে বেশি হয়, তাই না? আর এখন আজকে থেকে তো শ্রাবণ মাসের শুরু হলো, মানে মোটামুটি সামনের সোমবারের থেকে মোটামুটি ফুল মানুষ থাকবে, তাই না?
হ্যাঁ, ফুল মানুষ থাকবে।
কি মানে
এগুলো হচ্ছে তোমার ডালা, পুজো দেওয়ার জন্য।
ডালা কত থেকে শুরু আছে ডালা এখানে?
এগুলো তোমার 21 টাকা আছে, 31 টাকা আছে।
21 থেকে শুরু, আর কত অবধি আছে হাইয়েস্ট?
হ্যাঁ, 501।
501। তো দেখো বন্ধুরা, ওই ছোটোগুলো সম্ভবত 21 টাকা, আর এই বড়গুলো সম্ভবত 501 টাকা,
হ্যাঁ, 500, 300, 200, 100, হ্যাঁ হ্যাঁ, 56।
এরকম 150 এরকম, তাই না? তো সব মিলিয়েই কিন্তু এখানে এমন আছে, তোমরা চাইলে কিন্তু আসতে পারো এখানে। তো বন্ধুরা, তোমরা যারা তারকেশ্বরে আসবে একদিন কিংবা দুই দিনের জন্য, তারা নিশ্চয়ই থাকার জন্য একটা রুম অবশ্যই চাই। আর সেই রুমটা যদি হয় তারকেশ্বর মন্দিরের খুব কাছে, একদম বলা যায় নিকটে, তারকেশ্বর মন্দির থেকে মাত্র 30 সেকেন্ডের হাঁটা পথে, বা তারকেশ্বর মন্দিরের ঠিক অপোজিট সাইডে, তাহলে তো কোনো কথাই নেই। তো তোমাদের জন্য আজকে এমন একটা রিসর্ট বা এমন একটা হোটেলের সন্ধান দেব যেখানে কিন্তু তোমরা খুব সহজেই থাকতে পারবে, যার প্রাইস মূল্য খুবই কম, এমনকি তোমরা অনলাইনেও বুকিং করতে পারবে। তো চলো রুমগুলো আগে তোমাদের দেখিয়ে নিই। প্রথমে চলে এলাম একটা রুমে। এই যে রুমটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা এসি রুম, তোমরা চাইলে কিন্তু নন এসি হিসেবে ব্যবহার করতে পারো। সিঙ্গেল বেডের একটা রুম, এখানে কিন্তু দুইজন মানে তিনজন বাচ্চারা, বাড়ির বাচ্চা সহ তিনজন কিন্তু হামেশাই থাকতে পারবে। একটা মিরর রয়েছে, টুল রয়েছে বসার জন্য, এই যে জামা টামা রাখার জন্য রয়েছে, ফ্যান রয়েছে, আর সাথে কিন্তু অ্যাটাচড বাথরুম রয়েছে, যেটা কিন্তু একেবারে ওয়েস্টার্ন যে বাথরুম সেটা নিট অ্যান্ড ক্লিন। তো এটা বলা যায় যে একেবারে মন্দিরের কাছেই। তো এটার প্রাইস বা কেমন কি সম্পূর্ণ কিন্তু তোমাদের জানাবো দাদার মুখ থেকে। তো প্রত্যেকটা রুমের কাছে মানে ব্যালকনিতে কিন্তু সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা রয়েছে। আরও একটা রুমে প্রবেশ করলাম, এটা একেবারে সুন্দর একটা রুম, একটা বেড রয়েছে, অনেকটাই বেড। এখানে কিন্তু তিনজন মানে যারা বড় অ্যাডাল্ট তারা কিন্তু থাকতে পারবে আর কি। তো দেখতে পাচ্ছ এসির ফেসিলিটিসও কিন্তু রয়েছে, ফ্যান রয়েছে, চারপাশে কিন্তু জানালাগুলো রয়েছে, উইন্ডো। তো তোমরা কিন্তু এমন কম মূল্যে একদম তারকেশ্বর মন্দিরের ঠিক পাশে কোনো সময়ই পাবে না। তবে এই দামটা কিন্তু একটু হেরফের হয় যখন আর কি, বিশেষ করে শ্রাবণ মাস, শ্রাবণ মাসে কিন্তু এই দামটা এক থাকে না, দামটা কিন্তু একটু চেঞ্জ হয়, মানে ওঠানামা করে। তো তোমরা চাইলে কিন্তু একটু আগে আগেই বুকিং করার চেষ্টা করবে, কেননা শ্রাবণ মাসে তোমরা যদি বুকিং করো তাহলে হয়তোবা তোমাদের একটু বেশি টাকা খরচ হতে পারে। এটা হচ্ছে হোটেলের ব্যালকনি। তো এইবার তোমাদের দেখাবো হোটেলের আরও একটা রুম, যেখানে আছে 2 বেডের রুম। এইবার প্রবেশ করলাম 2 বেডের একটা রুমে। তো দেখতে পাচ্ছ এই পাশে একটা বেড, এই পাশে একটা বেড, অনেকটা বড় রুম বলা যায়। আর এই রুমটা কিন্তু টোটালি নন এসি রুম। তো অ্যাটাচ বাথরুম কিন্তু এর সাথে রয়েছে, যেটা তোমাদের দেখালাম। তো তোমরা কিন্তু এখানে মোটামুটি 6 জন থেকে যেতে পারবে। তো চলো এবার দাদার কাছে শুনবো কেমন কি ভাড়া রুমের। তো দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা দাদা, আপনাদের এখানে যারা অনেক দূর দূরান্ত থেকে আসে, বিশেষ করে বাইরে থেকে, তারা তো অবশ্যই বাবার এখানে পুজো দিতে হলে নাইট স্টে করে, থাকে, রেস্ট করে।
হ্যাঁ,
আশেপাশে যে আপনাদের যে হোটেলটাতে এলাম, এই হোটেলের কি কি সুবিধা আছে আর রুমগুলো কত থেকে স্টার্টিং আছে?
আমি বলে দিই, এখানে আমরা ডবল শিফট করেছি। প্রথমে রুমের কথায় আসি। আমরা হলাম পুরোহিত বাড়ি, মানে আমার বাবা দাদা দুজনে মন্দিরের পুরোহিত, আর আমার কাকা স্টেটের সাথে যুক্ত।
আচ্ছা,
আর আমরা পান্ডা সেইভাবে অ্যালাউ করি না। যদি আপনারা ডাইরেক্ট আসেন, ডাইরেক্ট এলে আমাদের 310 টাকা থেকে অ্যাটাচ রুম শুরু। এবার 310-এর একটা ব্যাপার বলি, অনেকে সকালে আসে বিকালে চলে যায়, তারা কেন 24 ঘন্টার ভাড়া দিতে যাবে?
28 রুম।
যে কারণে আমরা 24 ঘন্টার ভাড়াটাকে 12 ঘন্টায় ডিভাইড করে নিয়েছি। ডিভাইড করার পরে আমরা করেছি কি, সকাল থেকে বিকাল 5টা এটা একটা শিফট, আর বিকাল 5টা থেকে পরদিন সকাল 8টা এটা একটা শিফট। তো ডবল শিফটে ভাড়া মানে ভাগ করে দিয়েছি। ধরুন আপনি সকালে এলেন, বিকাল 5টা পর্যন্ত থাকলেন, 310 টাকা থেকে অ্যাটাচ বাথরুম রুম পাবেন নন এসি।
হুম,
310 আছে, 410 আছে, 510 আছে, 610 আছে। 26টা রুম আমার কাছে অ্যাভেলেবেল থাকে। তো অবশ্যই আসার আগে ফোনে বুকিং করবেন। আর যদি এসি নেন 810 টাকা থেকে শুরু, 810, 910, 1010, তিন
এটা কি ফার্স্ট শিপে? আচ্ছা।
একটা শিফটের ভাড়া। আর ধরুন আপনি 24 ঘন্টা থাকতে চান, মানে আজ সকাল থেকে কাল সকাল পর্যন্ত, তাহলে যার যে রুমটার যে ভাড়া, মানে 310-এর যে রুমটার ভাড়া, সেই রুমটার ভাড়া হবে 620 টাকা।
হুম
ধরুন এসির ক্ষেত্রে আমি বলি, যে রুমটার ভাড়া 810 টাকা, সেটা ভাড়া হবে কিন্তু 1620 টাকা, ঠিক আছে। আর দ্বিতীয় কথা, আমাদের পার্সোনাল জেনারেটর আছে, পার্সোনাল জেনারেটর পাচ্ছেন, পুজোর সুবিধা পাচ্ছেন।
হুম
আমাদের কাছে পুজো দিলে একটা দারুণ মজার জিনিস এটাই যে আপনার নিজের সামর্থ্য ক্ষমতা অনুযায়ী আপনি প্রসাদ নেবেন, প্রসাদ আমার কাছে পাওয়া যাবে।
হুম।
আপনার নিজের সামর্থ্য অনুযায়ী আপনার মন যা চাইবে দক্ষিণা দেবেন। আমি আমার বাবাকে দাদাকে দিয়ে পুজো করিয়ে দেবো। আপনার পার্সোনাল, আপনার যা সামর্থ্য সেই অনুযায়ী, কোনো ডিম্যান্ড নেই যে আমাকে এই টাকাটা দিতে হবে। আমি একদম পরিষ্কার বলে রাখলাম, আমার নাম কৌশিক চক্রবর্তী, এখানে সবাই আমায় নিকনেমে চেনে কৃষ্ণ বলে। আর আমার ফোন নাম্বার আপনি স্ক্রিনে পেয়ে যাবেন আশা করি। তবে আসুন, তবে একটাই কথা বলবো, যতটা পারবেন স্বইচ্ছায় আসবেন, ডাইরেক্ট আসার চেষ্টা করবেন, এই কথাটা আমি বারবার বললাম।
আচ্ছা দাদা, মন্দির থেকে, বাবার মন্দির থেকে হোটেলটার দূরত্ব কত আর হোটেলটার নাম যদি একটু বলে দিতে।
হ্যাঁ, আমাদের হোটেল মানে একদম মন্দিরের উল্টো পিঠে, মিডিলে শুধু আপনি পার্কিং প্লেস পাবেন, পার্কিং মাঠ, মানে মন্দির, পার্কিং মাঠ আর আমাদের হোটেল। খুব জোর হলে 50 মিটার থেকে 70 মিটার দূরত্ব হবে মন্দিরের। আর দ্বিতীয়ত এই হোটেলের নাম হলো তারাপদ ভবন, কালীবাড়ির পার্কিং মাঠ। এই পার্কিং জোনটার নাম হলো কালীবাড়ির পার্কিং মাঠ। আশা করি লোকেশন দিয়ে দেবে, ডিসক্রিপশান বক্সে আপনি লোকেশান পেয়ে যাবেন। কালীবাড়ির পার্কিং মাঠের একদম গায়ে তারাপদ ভবন। আর আরেকটা কথা বলে রাখি, যেহেতু আমাদের কাছে পুজোর সামগ্রী থাকে, সেক্ষেত্রে আমাদের এখানে খাবার ব্যবস্থা কিন্তু নেই। পুজোর সব জিনিসপত্র পাওয়া যায় এখানে। খাবার আমার হোটেলের পাশেই, মানে 3-4টে হোটেলের পরেই খাবার হোটেল স্টার্টিং হয়। এই খাবার হোটেলে আপনি ভেজ নন ভেজ সব রকম পাবেন। আর পিওর ভেজ হোটেল আছে, এখান থেকে হাঁটা 2 থেকে 3 মিনিটের পথ।
তোমাদের একটা জিনিস দেখাই বন্ধুরা, ওখান থেকে কিন্তু মন্দিরটা আমি দেখাতে পারলাম না, তবে এখান থেকে এই হোটেল থেকে দেখো একদম কাছে রয়েছে ওই মন্দিরটা। ওই যে মন্দির দেখা যাচ্ছে একদম হোটেলের গা ঘেঁষে, আর ওই যে দুধ পুকুর কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। তো দেখো মানে কল্পনাও করতে পারিনি যে হোটেল থেকে মন্দিরটা দর্শন করব। ওই যে বাবার মন্দির, এটা হচ্ছে পার্কিং এরিয়া, এখানে সব গাড়ি টাড়ি আর কি পার্কিং করা হয়। এটা একেবারে মায়ের মন্দিরের মানে মা কালীর মন্দিরের 4 নম্বর যে গেট রয়েছে সেটা। এখন শ্রাবণ মাস বলে এখানে দোকান টোকান রয়েছে, অন্য টাইমে কিন্তু থাকে না। আর এখান থেকে কিন্তু বাবার মন্দিরটা একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে, ওই যে দুধ পুকুরটাও কিন্তু দেখা যাচ্ছে একেবারে। এখান থেকে একদম বলা যায় 30 সেকেন্ডও লাগবে না আসতে এই হোটেলটাতে। তো দেখো তোমরা ডিসাইড করতে পারো নিজেরাই। এই যে হোটেলটা দেখতে পাচ্ছ একদম কাছাকাছি হোটেল, তোমরা চাইলে কিন্তু থাকতে পারবে, সেই ব্যবস্থা কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। তো খাবার দোকানের কিন্তু এখানে অভাব নেই, দাদা যেটা বললো যে খাবারের তারা দিতে পারবে না, কিন্তু খাবার দোকানের কিন্তু অভাব নেই। এই দিকে ওই দিকে তোমরা যেই দিকে যাও খাবার কিন্তু পেয়ে যাবে। আর এটা হচ্ছে হোটেল, দেখতে পাচ্ছ আমরা হোটেল থেকে কিন্তু ভিডিওটা করেছিলাম, আর এর চারি সাইডেই কিন্তু রয়েছে হোটেল। তো চলো
अच्छी नहीं है, व्यवस्था अच्छी नहीं है बोलছে।
পান্ডালো।
ऐसा बात नहीं है, आप आए हो भक्ति से लेके चले जाओ।
आप इतने दूर से आए हैं इस राज्य में, तो आप तो मेहमान है ना।
तो इच्छा करे वो अपने मर्जी से दो, 10 रुपए 20 रुपए दे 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 दे।
तो
वैसे नहीं वैसे नहीं, जो मांगेगा वही देना पड़ेगा।
अरे भाई पैसा दो, पैसा दो, कोई थोड़ी व्यवस्था यही बात है।
তো ये तो ठीक ही है। তো দেখতে পাচ্ছেন এতটা দূর থেকে মানুষ এসছে।
और थोड़ा ठहरने में वहाँ व्यवस्था गड़बड़ है, हम लोगों को जैसा स्थायी रूप से रहने में व्यवस्था कोई यहाँ बना हुआ नहीं है, इसे ये लोग बाहर से आकर के रह चुके हैं अपना
হ্যাঁ ঠিক আছে।
সেটা তো বলছি।
व्यवस्था।
বন্ধুরা তোমরা কিন্তু শুনতেই পারলে, যারা ইউপি থেকে এসছে তারা কিন্তু এখানে ততটা স্যাটিসফাইড না, কেননা বিভিন্ন রকম প্রবলেমের কথা বললো। যাই হোক, যাদের কাছে যেমন লাগে আর কি তাদের কাছে তেমন। তবে সব কিছু ঘুরে এটাই বলবো, আপনারাও আসুন, বাবার মাথায় জল ঢালুন এবং সুন্দর করে জায়গাটা পরিদর্শন করুন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। তো সবাই জোরে একবার বলো হর হর মহাদেব।